প্রত্যেকটা লাইট এখনো পর্যন্ত কিন্তু অরিজিনালটাই পাচ্ছেন আপনারা। তো এই দরজাটায় দেখতেই পাচ্ছেন এসি গুলো টাচ পেয়ে যাবেন, আট জিবি লাইট দেওয়া আছে। ইঞ্জিনটা একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, গাড়িটার ভিতরে কন্ডিশনটা দেখাবো। আসসালামু আলাইকুম গাড়ি হাসানের প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিবাদন। আজকে আপনাদের মাঝে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আসলাম এই ঈদের সময়। আপনারা হয়তো অনেকে অনেক কাজে ব্যস্ত, তবে যারা গাড়ি খুঁজছেন অথচ পাচ্ছেন না তাদের উদ্দেশ্যে বলে রাখি এই ভিডিওটা অবশ্যই আপনার দেখা উচিত। কেননা আজকে যে গাড়িটা থাকবে এই গাড়িটা খুবই স্পেশাল একটা গাড়ি। কম বাজেটের মধ্যে যারা এরকম একটু প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি খুঁজেন তারা কিন্তু দেখতে পারেন। মিড রেঞ্জ বাজারের মধ্যে যারা একটু ভালো কন্ডিশনের গাড়ি খুঁজেন আজকের ভিডিওটা তাদের জন্য মাস্ট ভালো হতে চলেছে। কেননা আজকে যে গাড়িটা থাকছে সেটা হচ্ছে দু হাজার দুইয়ের ওল্ড শেপের প্রিমিয়াম গাড়ি, সিলভার কালারের গাড়ি। গাড়িটা সম্বন্ধে বিস্তারিত তথ্য আপনাদেরকে শেয়ার করবো। তার আগে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং চাইলে ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করে দেবেন। তো এই গাড়িটার প্রথমে যেটা দেখাতে চলেছে আপনাদের এই গাড়িটার এক্সটেরিয়র কন্ডিশন সম্বন্ধে একটা ধারণা দেবো। তো প্রথমে যেটা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই সেটা হচ্ছে এই গাড়িটার কালার কন্ডিশন কেমন রয়েছে। যদি আমি সামনে থেকে শুরু করি এই গাড়িটা দেখেন রঙের কন্ডিশন কতটা ভালো থাকছে, সিলভার কালার পাচ্ছেন গাড়িটাতে। হ্যাঁ, টুকটাক হালকা কিছু স্ক্র্যাচ রয়েছে, সেগুলো তেমন ভিজিবল না এবং ওরকম ভাবে আপনার নিয়ে জিনিসটা রং করাতে হবে এমন না। গাড়িটা যখন আপনারা পলিশ করে নেবেন বেশ ভালো কন্ডিশনই থাকবে এবং আপনারা যারা পার্সোনাল বা দেখা গেছে রেন্টালও ইউজ করতে চান তারা কিন্তু খুব ইজিলি গাড়িটা বেশ কিছুদিন ইউজ করতে পারবেন। এরপরে আপনাদের যে জিনিসটা দেখাতে চাই সেটা হচ্ছে লাইটগুলো দেখাবো। প্রত্যেকটা লাইট এখনো পর্যন্ত কিন্তু অরিজিনালটাই পাচ্ছেন আপনারা। তো এখনো পর্যন্ত লাইটগুলোর যে অবস্থা সেদিক থেকে বলা যায় আরও বেশ ভালো একটা সময় আপনারা ইউজ করতে পারবেন। অ্যাটলিস্ট বছর খানেক তো কোনো রকম টেনশন ছাড়া ইউজ করা পসিবল। আমি যদি এই সাইডের লাইটটা দেখাই, দেখেন সিমিলার কন্ডিশনই রয়েছে। পাশাপাশি আপনাদের যদি এই গাড়িটার যে গ্রিলটা দেওয়া রয়েছে সামনের দিকের, সেই গ্রিলটাও দেখেন চমৎকার থাকছে। তো আপনারা কিন্তু এদিক থেকে মোটামুটি অ্যাটলিস্ট ভালো একটা গাড়ি পাবেন। গাড়িটা হচ্ছে পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল পেয়েছে, ডিজিটাল নাম্বার প্লেট রয়েছে গাড়িটাতে এবং এর যে মেইন বাম্পারটা রয়েছে বাম্পারটা দেখেন ওরকম কোনো ড্যামেজ কিন্তু অ্যাটলিস্ট দেখা যাচ্ছে না। এরপরে আপনাদের যেটা দেখা যায় চলেছে সেটা হচ্ছে এর সাথে যে অপশনাল বাম্পারটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা অপশনাল বাম্পার দেওয়া রয়েছে। একইভাবে কিন্তু আপনারা পিছন দিকে পাবেন, সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। তবে তার আগে কি করবো আমরা, আমরা ডান পাশটায় চলে যাব। ডান পাশটায় কেমন কন্ডিশন আছে দেখাবো। এখানে একটু টাচ আপের কাজ করা হয়েছিল, যার জন্য রঙের অ্যাডজাস্টমেন্টটা একটুখানি ডিপ এবং হালকা দেখাচ্ছে। এটাই আর কি, গাড়িটা যা আছে যা আছে সিমিলার কন্ডিশন আপনাদের সামনাসামনি বলে দিব। সো দামের রেট অনুসারে যদি আপনাদেরকে বলি, অ্যাটলিস্ট গাড়িটা এই দাম অনুসারে ভালো থাকছে, এতটুকু বলতেই পারি প্রিমিয়াম গাড়ির বিবেচনা। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে গাড়িটার টায়ার রিমগুলো যদি কথা বলি, দেখেন এখনো পর্যন্ত বিট সহ মোটামুটি বেশ ভালোই থাকছে। এবং আমরা যদি এই সাইড থেকে ধরে আসি, এখানে দেখতে পাবেন যে লুকিং গ্লাসটা রয়েছে কিংবা এই যে রেনশিটগুলো রয়েছে সেগুলো কিন্তু মোটামুটি বেশ ভালোই থাকছে।
গ্লাসগুলো আপনারা বেশ ভালো কন্ডিশনে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাসে। এবং আমরা যদি দরজা বাই দরজা আগাই, পার্ট বাই পার্ট দেখেন, রঙগুলো কিন্তু এখনো পর্যন্ত হ্যাঁ টাচ আপ হয়েছে, রঙের কাজ হয়েছে, বাট তারপরেও এখনো যে কন্ডিশনে রয়েছে তা সেদিক থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আমি এতটুকু বলতে চাই যে ইউজড গাড়ি সেই তুলনায় কিন্তু আলহামদুলিল্লাহ যা থাকছে বেশ ভালো। আমরা যদি এই সাইডটাও দেখাই, দেখেন তুলনামূলকভাবে বেশ ভালোই থাকছে এবং এই সাইডের যে টায়ার রয়েছে, রিম রয়েছে, সেগুলো কিন্তু যথেষ্ট বেশ ভালো। আমরা একটু পেছনের দিকে আসতে চাই, এই সাইডের কন্ডিশনটা আপনাদের একটু দেখাবো, বিশেষ করে ব্যাক সাইডটা। প্রত্যেকটা ব্যাক লাইট কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন, গ্লাসগুলো অরিজিনাল থাকছে ইনশাল্লাহ। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে কিনা আপনারা কিন্তু মিলাই নিতে পারবেন। এরপর আপনাদের এই যে প্রিমিয়াম লোগোটা যদি দেখায়, মনোগ্রামগুলো যদি দেখাই, খুবই সুন্দরভাবে এখনো পর্যন্ত থাকছে। এবং এখানে দেখেন ছোট্ট একটা বিট দেওয়া রয়েছে, আপনারা এটাও কিন্তু বেশ ভালোভাবেই রয়েছে, সেটা দেখে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ ওইভাবে কোনো প্রবলেম নাই। আর এটাতে কিন্তু আপনারা আট জিবি লাইট দেওয়া আছে। এটা যখনই আপনারা হাইওয়েতে যাবেন বা হাইওয়ে না নর্মাল রুটে ইউজ করলেও কিন্তু তখন এটা ইউজ করতে পারবেন। এজ যখন আপনারা দেখা গেছে ব্যাক গিয়ারে দিলেন কিংবা চালাচ্ছেন, সেই অবস্থায় কিন্তু এটা কাজ করবে। আর একটা যেটা করবে, দেখা গেছে এখানে কিন্তু লাল রঙের একটা বর্ডার দেওয়া আছে। দূর থেকে যখন আপনি ড্রাইভ করতে থাকবেন, দূর থেকে যখন কোনো লাইট পড়বে, জল জল করে উঠবে, একটা সিগন্যাল, একটা অটোমেটিক সিগন্যাল কিন্তু পিছনে যে গাড়িটা আছে তার জন্য প্রদান করবে, সেটা যে ধরনের গাড়ি হোক না কেন। সো এরপরে যেটা হচ্ছে, এই গাড়িটার যদি আমি পিছনের অপশনাল বাম্পারটা দেখাই, দেখেন সেক্ষেত্রেও কিন্তু ভালো রয়েছে। এবং মেইন বাম্পার যেটা রয়েছে সেটাও যদি দেখা দেখেন এটাতেও কিন্তু ওইরকমের কোনো ড্যামেজ আপনারা পাচ্ছেন না। আমরা একটু বাম সাইডে চলে আসি, দেখেন বাম সাইডে যদি দেখাই সেক্ষেত্রেও কিন্তু সিমিলার কাইন্ড অফ কন্ডিশনে আপনারা লাইটগুলো পাচ্ছেন। এবং এখানে যে ছোট্ট একটা স্ক্র্যাচ রয়েছে, বাট কোনো ড্যামেজ ইনশাল্লাহ ওইভাবে নাই। এরপরে যদি আপনাদের এই সাইডটা দেখাই, দেখেন তুলনামূলকভাবে আমরা যদি এগিয়ে যাই বেশ ভালোই থাকছে ওভারঅল। এরপরে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাড়িটার টায়ার এবং রিম কন্ডিশন কেমন থাকছে। আমি যদি এখানে টায়ারগুলো দেখাই, রিমগুলো দেখাই, দেখেন বেশ চমৎকার কন্ডিশনই থাকছে। শুধু এটাই না, এই সাইডের যে দরজাগুলো রয়েছে দরজাও কিন্তু বেশ ভালোই পাবেন আপনারা। ওভারঅল জাস্ট সিম্পল একটা কথা বলবো, আপনারা জাস্ট আসবেন, এসে মিলাই দেখবেন, মিলানোর পরে যদি আপনার কাছে গাড়িটা ভালো লাগে আপনি গাড়ি কিনে নিতে পারবেন। এর বাইরে আপনারা চাইলে মেকানিক নিয়ে আসতে পারেন, গাড়ি বিশেষজ্ঞ নিয়ে আসতে পারেন, সরাসরি এসে দেখার পরে যদি ভালো লাগে টেস্ট ড্রাইভ দিবেন, টুকটাক যা আছে সব দেখবেন, কাগজ যাচাই বাছাই করবেন, তারপরে আপনার গাড়িটা আপনি নিজে কিন্তু কিনে নেওয়ার সুযোগ পাবেন। আমি দরজাটা খুলে একটু গাড়িটার ভিতরে কন্ডিশনটা দেখাবো। তো যদি প্রথম দরজাটা খুলে দেখাই, বিশেষ করে প্যাসেঞ্জার সিটের প্রথম দরজাটা, ওই যে দেখেন বেশ ভালো কন্ডিশনে কিন্তু ড্যাশবোর্ডটা পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, ইউজ গাড়ি একেবারে ফ্রেশ এমন না, তবে তুলনামূলকভাবে বেশ ভালোই থাকছে। আর আমরা যদি বিট বাই বিট দেখাই সেদিক থেকেও আলহামদুলিল্লাহ যা রয়েছে বেশ ভালো। আমরা একটু পেছনের দিকে আসবো, এই দরজাটাও দেখাতে চাই। দেখেন এই দরজাটাও তুলনামূলকভাবে অনেকটাই ভালো থাকছে। সবকিছু বিবেচনায় যদি বলি গাড়িটার ইন্টেরিয়র কন্ডিশন সম্বন্ধে অ্যাটলিস্ট ইউজেবল একটা গাড়ি হতে চলেছে। আমরা এই দুটো দরজা দেখলাম, চলুন অপোজিট সাইডের দরজাগুলো দেখি। এবার আমরা যদি এই দরজাটা খুলে দেখাই, দেখেন এই দরজাটাও কিন্তু অপোজিট সাইডের দরজাগুলোর মতোই একদম ভালো এবং ফ্রেশ কন্ডিশনে থাকছে। এই যে দেখেন এর যে প্যাডটা রয়েছে, দরজার প্যাডটা, সেটাও কিন্তু খুবই দারুণ। এবং একটা কথা জানিয়ে রাখতে চাই, সাউন্ড সিস্টেমটা কিন্তু খুবই দারুণভাবে কাজ করে, কোনো প্রবলেম সাউন্ড সিস্টেম অ্যাটলিস্ট থাকছে না। এবং এর যে পার্ট বাই পার্ট যদি দেখায় আপনাদেরকে, সেক্ষেত্রেও কিন্তু বেশ ভালো থাকছে। আপনারা অনেকেই ইন্টেরিয়র সেকশন দেখার ক্ষেত্রে আগ্রহী হয়ে থাকতে পারেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই এই গাড়িটার যে সিটগুলো রয়েছে প্রত্যেকটাতেই কাভার লাগানো রয়েছে এবং কাভারে কোনো রকম প্রবলেম ইনশাআল্লাহ পাবেন না। এবং এখানে দেখতেই পাচ্ছেন আপনারা একটা হ্যান্ড রাইজার কিন্তু রয়েছে। আপনারা যারা যদি দুইজন যাত্রা করেন তারা কিন্তু খুব ইজিলি এখানে যাত্রা করতে পারবেন হাত রেখে। এবং ফাইভ সিটার যেহেতু গাড়ি, পাঁচজনও কিন্তু এই হ্যান্ড রাইজারটা উঠায় নিয়ে নর্মালি বসতে পারবে, কোনো রকম জায়গা সংকট বা প্রবলেম হবে না। সো এরপরে আপনাদের যদি একটু সামনের দিকে দেখাই, এটা হচ্ছে এই গাড়িটার ড্রাইভিং সিটের দরজা। তো এই দরজাটা দেখতেই পাচ্ছেন কত চমৎকার কন্ডিশনে রয়েছে অ্যাজ এ ইউজড গাড়ি, দু হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশনের প্রিমিয়াম গাড়িটা দেখেন পার্ট বাই পার্ট আপনারা কিন্তু দেখে মিলাই নিতে পারবেন। এবং যে সুইচগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু ক্লিকি অবস্থায় রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করতেছে এখনো। এবং এটার যদি বিট বাই বিট দেখায় দেখেন, সেক্ষেত্রেও কিন্তু যা রয়েছে সব মিলিয়ে কিন্তু দারুণ থাকছে। এখন আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন যে ভাই ভিতরের কন্ডিশন কেমন হবে, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই ভিতরের কন্ডিশন যদি বলি আলহামদুলিল্লাহ যা থাকছে বেশ ভালোই, প্রত্যেকটা লাইট পারফেক্টলি কাজ করবে, দেখতেই পাচ্ছেন এখানে। তো এরপরে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখেন, এখানে কিন্তু আপনারা মিররও পেয়ে যাচ্ছেন। যখন প্রয়োজন পড়বে আপনার, দেখা গেছে মিররটা ইউজ করা একটু বেশি প্রয়োজন, তখন কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে হ্যান্ডেলগুলো দেখেন খুব ভালো অবস্থায় রয়েছে। এবং সামনের ড্যাশবোর্ডটা একটু দেখাতে চাই, দেখতেই পাচ্ছেন এখানে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে, ডিজিটাল অ্যান্ড্রয়েড প্লেয়ার। এখান থেকে কিন্তু আপনারা ইন্টারনেট অ্যাক্সেসটা পেয়ে যাবেন। পাশাপাশি যদি আপনাদের উপরের দিকে ড্যাশবোর্ডটা দেখায় দেখেন, সেটাও কিন্তু তুলনামূলক অনেকটাই ভালো থাকছে। এবং এই গাড়িটাতে কিন্তু উডেন করা রয়েছে, উডেন প্যানেলটা দেখায় যে দেখেন মোটামুটি বেশ ভালো একটা উডেন প্যানেল থাকছে। এসিগুলো টাচ পেয়ে যাবেন, গিয়ার শিফটিং থেকে শুরু করে যাবতীয় যা আছে বেশ ভালোই। মানে এক কথা যদি বলি ইন্টেরিয়র সেকশনের বিষয়ে আমার কাছে যদি আপনি তথ্য জানতে চান, একটা কথা সিম্পলি বলে দিতে চাই, আপনার বাজেট অনুপাতে গাড়িটা কিন্তু ভালো হবে। আমি যদি আপনাদের ইঞ্জিন রুমটা কিংবা টাঙ্কি সুইচটা দেখানোর জন্য বলি, ইনশাল্লাহ সেই দিক থেকেও কেমন পাবেন সেটা কিন্তু আমি সামনাসামনি আপনাদেরকে দেখাবো। তো চলুন প্রথমে আমরা ইঞ্জিন রুমটা দিয়ে শুরু করি। তো ইঞ্জিন রুমটা যদি দেখি, এই গাড়িটাতে আপনারা ভিভিটিআই পনেরোশো সিসির অননজেট এফ ইঞ্জিন পেয়ে যাবেন। ইঞ্জিন এবং কাগজে মিল আছে কিনা এটা কিন্তু আপনারা মিলাই দেখতে পারবেন। তো আমি যদি একটু সামনে থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন আপনারা মার্সেলটা কিন্তু খুবই ভালো কন্ডিশনে থাকছে। এবং দুই সাইডের শক অ্যাবজর্বারগুলো বাম পাশ কিংবা ডান পাশে উভয় জায়গায় কিন্তু আপনারা শক অ্যাবজর্বারগুলো বেশ ভালো অবস্থাতেই পাচ্ছেন। এরপরে যদি আমি ইঞ্জিনটা দেখাই, অ্যাটলিস্ট ইঞ্জিনটা একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, কেননা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই ইঞ্জিনটা ভালো হবে কিনা। তো বলে রাখি ইঞ্জিনটা আপনারা দেখে নিতে পারবেন, চালাই দেখতে পারবেন। যদি আপনার কাছে ভালো লাগে, আপনি যদি কোনো টেকনিশিয়ান নিয়ে আসেন, সে যদি ভালো বলে তাহলে ইনশাআল্লাহ নিয়েন, ওই রকমের কোনো প্রবলেম ইনশাআল্লাহ পাবেন না। আরেকটা বিষয় হচ্ছে এর যে দেখতেই পাচ্ছেন যে বনেটটা রয়েছে, বনেট কন্ডিশনও কিন্তু খুবই ভালো রয়েছে, যদিও কোনো রকম খোলাপাটা নাই। হ্যাঁ, একটা কথা বলি, হিটের পেপারটা নাই, এটা এর আগের যে ইউজার ছিল ওনার কাছ থেকে মিসিং হয়ে গেছে, আমাদের কাছে এভাবে আসছে, আমরা এভাবে বিক্রি করছি। তো সেক্ষেত্রে আপনারা আসেন, এসে আগে দেখেন, অ্যাটলিস্ট দেখার দাওয়াত রইল। অ্যাটলিস্ট দু কাপ কফি তো খেতেই পারি, তাই না? তারপরে সিদ্ধান্ত নেবেন গাড়িটা নেবেন নাকি নেবেন না। তো চলেন, অনেক কথাই তো বললাম, টাঙ্কি সুইচটা দেখে নিই। তো দর্শক, আমরা যদি টাঙ্কি সুইচটা দেখি, দেখতেই পাবেন এই গাড়িটাতে কিন্তু অকটেনের পাশাপাশি আপনারা সিএনজি ড্রাইভ পেয়ে যাবেন। সিলিন্ডারটাও কিন্তু বেশ ভালো এবং মেয়াদ রয়েছে বেশ লম্বা সময়। আর যদি একটু ভিতরের দিকে দেখাতে চাই, একটুখানি আমাকে সময় দিতে হবে, আমি একটু আপনাদেরকে একে একে সবকিছু পার্ট বাই পার্ট দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে স্পেয়ার পার্টস, তারপরে ভিতরে বডি কন্ডিশন আলহামদুলিল্লাহ যা থাকছে বেশ ভালোই থাকছে। আমরা যদি এখান থেকে দেখি এর যে বডিটা, বডি স্ট্রাকচারটা যদি দেখাই আপনাদের, কিন্তু খুঁটিগুলো খুব ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি একটা আইডিয়া আপনারা অলরেডি পেয়ে গেছেন। কোনো রকমের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু গাড়িটাতে আমরা অ্যাটলিস্ট দেখতে পাচ্ছি না, এবং আপনারা কিন্তু চাইলে চেক করাতে পারবেন। কিন্তু হ্যাঁ, ইঞ্জিনের যে বনাটের কাভারটা ছিল না, বাট ব্যাকডালা কাভারটা কিন্তু রয়েছে ভিতরে, তারপর উপরে সবগুলো কাভারই আপনারা পেয়ে যাচ্ছেন। লকগুলোও কিন্তু পারফেক্টলি রয়েছে, এগুলো কিন্তু ভাঙা বা এরকম প্রবলেম নেই। তো একটা সিম্পল কথাই বলতে চাই, আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে প্রিমিয়াম গাড়ি খুঁজেন, দেখা গেছে একটা ভালো গাড়ির ফিল নিতে চান, তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনার জন্য এই গাড়িটা আশা করি একটা ভালো গাড়ি হলেও হতে পারে। তো এতক্ষণ ধরে যেহেতু আমার বকবকানি শুনেছেন, তাহলে হয়তোবা আপনাদের গাড়িটার প্রতি কিছুটা হলে আগ্রহ আছে। তো সেই আগ্রহটা যাতে বৃদ্ধি পায় তার জন্য একটা কথা বলে রাখি, এই গাড়িটা কিন্তু আপনার খুব নিকটবর্তী কোনো একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোডের পশ্চিম মাথায়, হাতের ডান পাশে দশ এগারো নতুন ব্রিজের সামনের স্টার কারের শোরুম। এই শোরুমে যদি চলে আসেন ইনশাল্লাহ আপনারা এই গাড়িটা কিন্তু দেখে নিতে পারেন। তার বাইরে আপনারা যোগাযোগের জন্য যেটা করতে পারেন, zero one seven double eight one nine eight three zero nine, এই নম্বরটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। সরাসরি আপনি যখন তখন যোগাযোগ করতে পারেন, কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। সেই গাড়িটার দামটা জানাতে চাই, এই গাড়িটার আস্কিং রেট চাওয়া হচ্ছে বর্তমানে বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরে যদি আসেন সরাসরি দেখেন, দাম নিয়ে আপনি আলোচনা করতে পারবেন, কথা বলতে পারবেন। তো দর্শক, এতক্ষণ ধরে মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ইনশাল্লাহ খুব শীঘ্রই নতুন আরো একটা ভিডিওতে দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।